জয় নিতাই, জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে দেখে আমি একটু লাবড়া করার ইচ্ছে হয়েছে, তাই লাবড়া বস। তেলের মধ্যে আমি অল্প কটা বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভেজে এই যে এইটার মিক্সির মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর এই বাদামটা দিয়ে দিচ্ছি, আর কিছু না, খালি এই কাঁচা লঙ্কা আর বাদামটা ভেজে দেবো। একদম সাদামাটা করবো, হেভি সুন্দর হয়। আর এই জন্য আমি এখানে কুমড়ো, ডাঁটা, বেগুন, আলু এই নিয়েছি লাবড়ার জন্যে। এবার আমি এই বাদামটা তুলে দিলাম, শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়ন। এবার দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার আমি এগুলো সব দিয়ে দেবো একসাথে। খিচুড়ির লাবড়া পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। বৃষ্টির সময় খিচুড়ি আর লাবড়া খুব ভালো লাগে। বৃষ্টি পড়ছে দেখে আমার মনে হলো যে এখন বৃষ্টি আরম্ভ হয়েছে, একটু লাবড়া করি, খিচুড়ির সাথে ভালো লাগবে, তাই জন্য আমি লাবড়া বসিয়ে দিলাম। এবার একটু সময় আমি ঢেকে দিই এটাকে, একটু সময় ঢেকে দিই, আর ততক্ষণ আমি মিক্সিটায় এটা পেস্ট করে নিচ্ছি। একটু ঢাকনাটা খুলে দিলাম। হুম, ও ভাই, এই তো,
ট্রেন দাঁড়াইছে।
আচ্ছা। এবার এই বাদামটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
জগন্নাথ শোনা, জগন্নাথ লাবড়া পাবে। এই যে আমার লাবড়া, কাঁচা লঙ্কা আর বাদাম বাটা একটু, হ্যাঁ এবার এইটা আরেকটু ঢেকে দিচ্ছি, ওটা দিলাম দেখে আরেকটু ঢেকে দিলাম।
আমি বনের পাবো।
কালকে অফ হয়ে গেছে না, পায় না। ওই দেখো, এই দেখো আমার ভাই জগন্নাথ দেখতে গেছিল। কোথায় গেছিলে বলো?
দাগনা।
হ্যাঁ জগন্নাথ দেখতে। ওই ওই ধরো না, ধরো না, চলো চলো আমরা যাই ওদিক। ওই ঢাকনাটা খুলে দিই, হয়ে গেছে। আমি বাদাম যখন দিলাম তখন আমি একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছিলাম, দেখাইনি, চুপি চুপি দিয়েছি। এই আমার হয়ে গেল আজকের লাবড়া। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে ফেলি। গোবিন্দর জন্যে লাবড়া হয়ে গেল। আমি এবার ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।